এই না আমাদের বাসার নোংরা, এই নে টাকা, কালকে সময় মতো চলে আসবে কিন্তু, দেরি করবি না একবারও কিন্তু। আরে আমাকে তো যেভাবে হোক এই কাজগুলো করতেই হবে ভালো করে। এই টাকা দিয়ে তো আমি আমার সংসার চালাই। বেটা, আমি তো খাবার বানিয়ে ফেলেছি, নিচে আসো। আরে ভাই জলদি চল, মা তো ডাকছে, তুই এখানে থেমে যা। যবে থেকে তোদের বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে তবে থেকে তো আমাদের সংসারে অনেক কষ্ট। আমি তো মানুষের বাড়ি নোংরা ফেলে ফেলে সংসার চালাই। আমার খিদে লাগলো আমি তো খাবার খাই না, তোকে খাবার খাওয়াই, আর তুই তোর বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াস। মাম্মি তুমি তো একদম ঠিক কথা বলেছো একদম। আরে বাইরে কে দাঁড়িয়ে আছে আমি এখনই দেখতাছি। আরে যা এখান থেকে, চলে যা এখান থেকে, বের হয়ে যা এখান থেকে। তুই তো আর কখনোই আসবি না এই বাড়িতে, তোকে তো বের করে দেওয়া হয়েছে, বের হয়ে যা এখান থেকে। আরে মাম্মি ও তো আমার বোন হয়, হাজারো সৎ বোন হোক, ওর সঙ্গে এমন করছো কেন? আমি তো আমার বোনের সঙ্গে অর্ধেক অর্ধেক করে খাবার ভাগ করে খাবো, কোনো সমস্যা নেই। আমাকে তো খাবার দেওয়ার জন্য তুমি আছো মা, ওর তো মা বাবা দুজনেই মারা গিয়েছে।
এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে এই দুটি ছবির মধ্যে তোমার কোনটি ভালো লেগে থাকে সেটার জন্য ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তুমি এক নাকি দুই কমেন্ট করো।
ওর সঙ্গে তুমি এমন করো না প্লিজ। আরে ছুটকি তো এদিকে, আমার তো অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি তো তোর সঙ্গে অনেক খারাপ আচরণ করে ফেলেছি রে ছুটকি। আজকের পর থেকে কখনোই তোর সঙ্গে এমন করবো না আমি।
বন্ধুরা, তুমি যদি আমার মতো বাবা মাকে ভালোবেসে থাকো শুধুমাত্র তারাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি জানি দুষ্ট লোকেরা সাবস্ক্রাইব করবে না, ভালো বাচ্চারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।